আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা সিম্পল রেসিপি, আর যেটা হচ্ছে ল্যাম্ব চাপ। এখানে আমি প্রায় 1 কেজির মতো ল্যাম্ব নিয়েছিলাম, আর সেটাকে আমি আজকে খুবই অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে এটা বানাবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাই। এই তো আমি এই যে প্লেটের মধ্যে চাপগুলো নিয়ে নিয়েছি। এই যে এখন আমি এটার মধ্যে মানে যা যা দেওয়ার এখন দিব। তো এই যে এটা নিয়েছি মিট টেন্ডারাইজ। মিট টেন্ডারাইজ হচ্ছে মাংসটাকে খুব সফট করে ফেলে দ্রুত, এটা সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। আর আমি এখন দিয়ে দিচ্ছি লবণ আর গোলমরিচ দিব, আর মিট টেন্ডারাইজ সামান্য দিয়ে দিব, বেশি দিব না। বেশি দিলে কিন্তু মাংসটা ছিঁড়ে টিড়ে যাবে, তো খুব সামান্য দিতে হবে। আর যাদের মিট টেন্ডারাইজ নাই তারা কিন্তু আপনারা পাপাইয়া মানে পেঁপে, কাঁচা পেঁপেটা, সেটা গ্রিন কালারের যে পেঁপেটা, সেটাকে একদম চোকলা সহকারে পেস্ট করে গ্রাইন্ডারে অথবা পাটায় বেটে নিয়ে তারপরে মেখে রাখলেই এটা নরম হয়ে যাবে। তো আমি পাউডারটাই দিয়ে দিলাম, এটার ভিতরেও কিন্তু পাপাইয়ার গুঁড়াটা আছে। তো আমি একটু মেখে নিচ্ছি। তো আমার মাংসটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি এখনই ভাজতে এই যে চলে গেলাম। তা আমি চুলাতে ফ্রাই প্যান দিয়ে ফ্রাই প্যানটা অনেক গরম করে নিয়েছি, আর আমি ডাইরেক্ট কিন্তু চাপগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল, ঘি, বাটার কিচ্ছুই দেইনি, আমি একদম ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। যাদের কাছে গ্রিল ফ্রাই প্যান আছে তারা কিন্তু ওইটা ইউজ করলে ভালো হয়, যেহেতু আমার ছিল না আমি তাই ফ্রাই প্যানেই বসিয়েছি। তা আমি কিছুক্ষণ পর পর কিন্তু এটাকে উল্টে পাল্টে দিব। এই দেখেন খুব গরম হয়ে গেছে, ধুয়ো বেরোচ্ছে। এটা খুবই দ্রুত সিদ্ধ হয়ে যাবে এই মিট টেন্ডারাইজটা দেওয়ার কারণে। তো আপনারা দেখতে থাকুন। এই দেখেন একদম চামচ ঢুকে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে আসছে অলরেডি। আমি একটু উল্টে দিচ্ছি, আবার কিছুক্ষণ পর আবার উল্টে দিব। মানে চাপ কিন্তু অনেকে অনেকভাবে করে থাকে, আমরা এভাবে করি একদম মশলা ছাড়া, একদম মানে রেস্টুরেন্ট স্টাইল। রেস্টুরেন্টে যেভাবে করা হয় ঠিক সেভাবে। ওরা কিন্তু কোনো মশলা ইউজ করে না, ওরা ডাইরেক্ট এরকম পাপাইয়ার মানে মিট টেন্ডারাইজ, লবণ, গোলমরিচ জাস্ট এটাই ইউজ করে, আর কিছুই দেয় না। তো আমি সেভাবেই করছি।
এখন আমি কিছু বাটার দিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে মাঝখানে কিছু বাটার দিয়ে দিচ্ছি। আর এখন আমি কিছু গোটা রসুন দিয়ে দিলাম। এই রসুনটা যখন বাটারের সাথে মানে পোড়া পোড়া একটা ভাব হবে না, তখন কিন্তু ফ্লেভারটা দারুণ আসবে। তো আমি আবারও উল্টে নিচ্ছি। এরকম করে আমি কয়েকবার উল্টে পাল্টে নিব। আমার চাপগুলো কিন্তু একদম হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আমি আরেকটা চুলায়ও আরেকটা বেজ করে নিয়েছি। মাংসটার সাথে এখন আমি রসুনগুলো উঠিয়ে নিব। আর রসুনগুলো উঠিয়ে তারপরে আমি একটা ট্রেতে সার্ভ করে ফিরে আসছি। এই তো আমি ট্রেতে সার্ভ করে নিয়েছি। আর যে রসুনগুলো পুড়ে গিয়েছিল সেগুলো আমি একদম চাপের উপরে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু অ্যাসপারাগাস নিয়েছি, সেটাও আমি বাটারের সাথে ফ্রাই করে নিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এটা কিন্তু খুবই হেলদি একটা ভেজিটেবল। এখানে চাইলে আপনারা আরও অন্য রকম ভেজিটেবলও নিতে পারেন, আবার সাথে রুটি দিয়েও খেতে পারেন। আমরা আজকে ফ্রেঞ্চ বাগেট দিয়ে খাবো। আর যাদের কাছে ফ্রেঞ্চ বাগেট হাতের কাছে থাকবে না, তারা চাইলে পাউরুটি বা অন্য কোনো রুটি দিয়েও খেতে পারেন। আর এটা ছিল আমার রোজাতে করা ভিডিও, যার জন্য আমি খুব তাড়াহুড়া করেছি, আজান পড়ে গিয়েছে, আমি কেটে এটা ভালো মতো দেখাতে পারিনি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।